আখি তো তোমার কাপড় চোপড়ই পরতো, এমন না যে মেয়েটাকে এনেই নতুন কাপড় চোপড় পরিয়েছো। তাছাড়া আখি আসার পরই তোমাদের ভিডিও ভাইরাল হয়েছে, তোমার টাকার মুখ দেখছো। এখন আখিও সেম ড্রেস, গাড়ি সবকিছু সমান অধিকার, তারও তো সমান অধিকার কি নেয় নাই? কোন জিনিসটা তাকে দেওয়া হয় নাই? ইরিন্স কিচেন আপু, এটা যেহেতু বললেন তাহলে এটা বলেন যে কোন জিনিসটা তাকে দেওয়া হয় নাই। আমি প্রেগনেন্ট হয়েছি, সাথে সাথে আমি বলছি তোরা বাচ্চাও নেই, বাচ্চা পর্যন্ত আমি নিতে বলছি, যেটা আখি অস্বীকার করতে পারবে। তবে অবশ্যই আমি বাচ্চা আর আগে বলছি যে ভেবে নিবি আখি, বাচ্চা হওয়ার পর দুই দিন পর পর চলে যাই চলে যাই নাটক করতে পারবি না, একটা বাচ্চার জীবন নিয়ে দুষ্টুমি না। জিজ্ঞেস করো তো আখিরে যে আমি এটা বলছি নাকি বলি নাই। হাই আপু, হ্যালো। আপনার জন্য দুইটা মেয়ের জীবন নষ্ট হয়েছে। কোন দুইটা মেয়ের জীবন নষ্ট হয়েছে? আমি কি জানতাম যে আহাদের বউ বাচ্চা আছে? হ্যাঁ, দীপা এত ভালো হইলে আহাদ আমাকে বিয়ে করলো কেন, এটা বলো। আখি আপু একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে। আপু এই কমেন্টই করো না, বুঝছো? এই যে কমেন্ট করলে আমি দুই চারটা সত্য কথা আমার মুখ থেকে বের হয়ে যাবে, ভাই আমি নাটক করে কাইন্ডা লাইভ করতে পারি না, ঠিক আছে? যা আমার মুখে আসে আমি সেটা বলে দিই। আমি রিয়েল লাইফে যারা আমাকে চিনে এই পঁচিশ বছরে তারাও জানে আমি স্ট্রেট ফরওয়ার্ড, আমি যা বলার সামনাসামনি বলে দিই। তো আখির বাবা বলছে আমার শ্বশুরকে নিয়ে যেতে, আমার শ্বশুর যাবে না, তোমরা যাও আমার শ্বশুরকে বলো আনতে যাইতে, তাহলে আখির বাবা আসতে দিবে। সো আমার শ্বশুর না গেলে আমি কি জোর করে নিয়ে যাবো? আপু তোমার থেকেও আখি আপু অনেক ভালো। হ্যাঁ, তো কে বলছে আখি আপু অনেক খারাপ? আমি অনেক খারাপ, তাহলে আমার লাইফ কেন দেখতেছো? আখি আপু ছোট বাচ্চা না যে তাকে কোলে করে আমি নিয়ে আসবো, সে যেভাবে যেতে পারছে সে ওভাবে আসতেও পারবে আসতে চাইলে। আপু শোনো, যাকে দুই বছরে বুঝাইয়া আমি আমাকে একটু হেল্প করবে ভ্লগিং এ সেটাই করাইতে পারি নাই, এখন সে একা একা লাইভ করতে পারে, সবকিছু করতে পারে, তাকে তুমি কি বুঝাবা? তোমরা বুঝাও যাও। আখি আপুকে কি কখনো আপনি সতীন হিসেবে মন থেকে ভালোবাসছেন? না আপু, সে দুই বছর তোমার সাথে ছিল, তোমার বাসায় দুই বছর ছিল, দুই বছর তারে তুমি আটকাইছো, বুঝছো? তুমি জোর করে রাখছো আটকায়া। যখন ও কোথাও চলে গেছে তুমি তাকে বুঝাই আনছো, রিকোয়েস্ট কইরা বুঝাইয়া ভালোবাসা, বুঝো নাই? আখির বার্থডে তো তুমি সারপ্রাইজ দিছিলা, আখির আগের বার্থডে তো তুমি সারপ্রাইজ দিছিলা, আখির অ্যানিভার্সারির কেক নষ্ট হয়ে গেছে দেখা আমার অ্যানিভার্সারিতে আবার আখির জন্য কেক তুমি আনছিলা, তাই না? সে যেভাবে গেছে সে ওইভাবেই আসবে, সেটাই আপু, যে যেভাবে গেছে সে ওইভাবেই আসবে। তাকে আমরা বের করেও দিই নাই, যাইতেও বলি নাই। সে বলে তার বলেও যায় না যে তাকে আনতে যেতে হবে। সে বলছে আমি কিছুদিন আমার বাবার বাড়ি থাকি তারপর আমি আসবো, তো ভালো লাগলে আসবে। রাখতে জানলে থাকতে বাধ্য হতো, তাই এই জন্য তো দুই বছর বাধ্য করছি। এখন সারা জীবন কি তাকে তেলাইয়াই ভালোবাসেই রাখতে হবে? তার কোনো দায়িত্ব নেই সংসারের প্রতি? বার্থডেতে এগুলো সারপ্রাইজ দেওয়া হলো লোক দেখানো, হ্যাঁ ওইগুলো ওর জন্য আমরা যা করছি সব লোক দেখানো, ও আমাদের জন্য যেটা করছে এগুলো সব ভালোবাসা, আমাদের গুলো সব লোক দেখানো, বুঝছো? তো আমাদের সাথে থাকাকালীন সে কিছুই পারতো না, কোনো লাইভও পারতো না, কিছুই পারতো না, এখন সে সবই পারে, কারণ এখন তার নিজের ঘাড়ে দায়িত্ব, আর এটা পারুক। আমি এই জন্যই হচ্ছে যখন আলাদা ফ্ল্যাট হওয়ার কথা ছিল তখন আমি বলছিলাম যে ভ্লগিংও আচ্ছা ঠিক আছে, তো যে ভ্লগিংও আলাদা আলাদা করবি যাতে ওর দায়িত্ব আসে। ওর কোনো দায়িত্ববোধ ছিল না, বিশ্বাস করো, বিন্দু পরিমাণ চিন্তা ওর কখনোই ছিল না সংসার নিয়ে, কখনোই না। আপু এইভাবেই কথা ছিল যে উপরে ফ্ল্যাটে থাকবে একদিন, আহাদ উপরে ফ্ল্যাটে থাকবে একদিন নিচের ফ্ল্যাটে থাকবে, কিন্তু ওর আম্মু আব্বু তো সেটা হইতে দেয় না। এখন সেটা তো আমি কিছু বলতে পারি না, তাই না? আমার পরিবার তো কোনো বাধা দেয়নি, আমার শ্বশুরবাড়ি পরিবারও কিছু বলেনি, সেখানে আখির আব্বু আম্মুই বাধা দিছে, তো এটা তো আমার কিছু করার নেই। গতকালকে লাইভে বলছে আখি আমার ফোন আখির ফোন একসাথে বিক্রি করছি, এখন আবার আচ্ছা আখির যে ফোনটা ভাঙছে ওটা আনো তো, ও সব মানুষকে এমন ভাবে বলছে যে ওর আইফোন আমি ভেঙে ফেলছি। ভাই মানুষকে একটা কথা বললে ওটা পুরোপুরি বলতে হয়। আমার আইফোন, আখির আইফোন আরো আগেই সেল করা হয়েছে, কারো আইফোন আমি ভাঙি নাই। আপু যদি ক্যামেরার সামনে এত সুন্দর নিখুঁত দুই বছর কেউ অভিনয় করে থাকে তাহলে সে পাক্কা অভিনেতা। ভাই আমার ভ্লগিং এর শুরু থেকে এই পর্যন্ত ভ্লগে যা সত্য তাই। আমার বাসায় আমরা তিনজন থাকি না, আমার বাসায় আমার হেল্পিং হ্যান্ডরা আছে, এতগুলা ছেলে আছে, আমার বাসার আশেপাশের মানুষ আছে। নাটক করে কতদিন মানুষ থাকতে পারে? তিন বছর ধরে ডেইলি লাইফস্টাইল ভ্লগ বানাই ভাই, প্রত্যেকটা মুহূর্ত ভিডিও করা হয়, ক্যামেরার সামনে এত অভিনয় ভাই আমি করতে পারি না নিখুঁত ভাবে। কারণ আমি যেটা সেটা যদি অভিনয় করার হইতো তাহলে আখি চলে যাওয়ার সাথে সাথে লাইভে এসে কান্নাকাটি করতাম যে আখি তুই কেন চলে গেলি, তাড়াতাড়ি চলে আয়। কারণ আখির উপর আমার রাগ, আমি কখনোই ওকে কান্না করে চলে আসতে বলবো না, কারণ ওকে যাইতেই আমি না করছি। আর শুধু একবার আর দুইবার না ভাই, মানুষ কি সারা জীবনে একটা সংসারে মানুষকে মানে বলে বলে বুঝায় বুঝায় রাখবে? কতদিন কে কাকে বুঝাবে? তুমি তোমার জামাই বিয়ে করে আনলে, তুমি যদি তোমার জামাইকে বিয়ে করো, তোমার সতীনের কতদিন তুমি বুঝায় রাখবা? হ্যাঁ বলো। যে চলে গেছে তাকে বলো তার মতো করে তার সংসারে চলে আসতে। হ্যাঁ, তার সংসারে তার জায়গা তার জায়গায় থাকবে সারা জীবন। তো তাকে তার মতো করে চলে আসতে বলো। কাকে তাকে কেউ যাইতেও বলে নাই। আর যেই যেই শর্ত দিছে তার বাবা যে আমার শ্বশুরকে নিয়ে যেতে হবে, আমার শ্বশুর কি তাকে বিয়ে করাইছে? করায়নি। তাহলে আমার শ্বশুর কেন যাবে? কেন আমার শ্বশুরকে ইনভলভ করতেছে এর মধ্যে? সবকিছুই নাকি অভিনয় ছিল। তাহলে বার্থডে দিন সারপ্রাইজ দেখে যে কান্না করছিল আখি, ওটাও আখির অভিনয় ছিল? দুই বছর নাকি সবই অভিনয় ছিল। সম্পর্ক স্বাভাবিক হবে সামনাসামনি বসে কথা বলি, অনলাইনে কথা বলে কেউ কোনোদিন সমাধান করতে পারবে না, অনলাইনের কিছু মানুষ করতে দিবেও না। এই যে আমার কাছে কত মানুষ কত স্ক্রিনশট দিচ্ছে, দেখো আখি এটা বলছে, আখি ওটা বলছে, আখির আগের লাইফের যে আমাদের আমাদের বাসায় যে ভিডিওটা করা, আখির প্রিভিয়াস লাইফের কাহিনী বলছে, ওর শাশুড়ি যে খারাপ ছিল সেটা, ওর ননাসের ইউজ ড্রেস ও পরতো, সেটা বানায় ফেলছে যে এটা নাকি আমার কথা বলছে, তিশা ওকে ইউজ ড্রেস পরাইছে। এটা আখি কোথাও বলবে না আর বলতে পারবেও না, কারণ এটা মানুষ দেখছে আখি কি ড্রেস পরছে, তিশা কি ড্রেস পরছে, এটা জানে। আপু উনি বলছে যে ক্যামেরার সামনে যা দেখে তা সত্যি না, উনি বুঝায় যে উনি এতদিন অভিনয় করছে। ভাই মানুষ এত অভিনয় কেমনে করে জানি না আপু, ঈশিতা আপু বাদ দাও, আমি পারি না। বললাম তো, আমি তো বললাম আমার লাইফের ক্যামেরা শুরু থেকে তুমি যা দেখো, আমি শুধু তোমাদের সাথে এটাই লুকাইছি আখি কতবার বাসা থেকে বের হয়ে গেছে, আখি কবে থেকে চলে যেতে চায়, কবে থেকে ডিভোর্স দিতে চায়, এটাই খালি আমি তোমাদের কাছে বলি নাই। কারণ আমি চাই নাই যে এটা জানো যেটা পারিবারিক সমস্যা, যখনই আমাদের সাথে ওর ঝগড়া লাগে তখনই ও বাসা থেকে চলে যেতে চায়। এটা সবাই এক না, কিছু মানুষ আছে ঘরের মধ্যে থেকেই ঝগড়া করে যে যা হবে হবে, যেদিন চলে যাবো সারা জীবনের জন্য চলে যাবো। কিছু মানুষ কিছু হলেই রাগ করে বাসা থেকে চলে যায়, এটা সবাই এক না। তুমি অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ। সতীনকে বুঝায় লাভ কি? সতীন চলে গেলে তো তোমারই লাভ। সতীনের তাহলে লাইফে কি তুমি এনে দিছিলা আমার কাছে? হ্যাঁ, সতীন চলে গেলে লাভ না থাকলে লাভ সেটা আমি বুঝি। আখি কেন আরো একশো মেয়ে থাকলেও আমার জামাইয়ের কাছে আমার ভালোবাসা যেটা আছে এটাই থাকবে। সেখানে আখি গেলে যে বাড়ছে বা আখি যখন ছিল তখন কম ছিল, এটা কখনোই না। আমার জামাই আমাকে এরকমই ভালোবাসছে বিয়ের আগে থেকে, যে ওর সাথে যখন আমার পরিচয় হয়েছে, আমাকে বিয়ে করছে, সেই থেকে আমাকে যেমন ভালোবাসে, সেটা দীপা থাকাকালীন হোক আখি থাকাকালীন হোক, ও আমাকে সমানভাবে ভালোবাসছে। সেখানে আখি থাকলে যে আমার ভালোবাসা কম কম হয়ে গেছে সেটা কখনোই না। আয়াসকে নিয়ে আসেন সাদিয়া আফরিন আয়াত, এটা কি কোনো যুক্তিগত কথা বলতেছেন আপু? একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে নিয়ে আসবো, মায়ের থেকে কখনোই মাসি দরদ বেশি হয় না, সেটা মা যেমনই হোক না কেন। কিছু কিছু স্থানে।